আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকের আমাদের গুরুত্বপূর্ণ টপিক হল বিয়ের সম্পর্ক পাকা হওয়ায় ৭টি গুরুত্বপূর্ণ নিশানি। এই ভিডিও সেই সমস্ত মানুষদের জন্য যে নিজের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ফয়সালা অর্থাৎ সম্পর্ককে আল্লাহর রেজা আর বরকতের সাথে পাক্কা করতে চায়। আজ আমরা এমন ৭টি নিশানির কথা জানব যা এটা বলে কি আপনার সম্পর্ক আল্লাহর হুকুমের মোতাবেক রয়েছে কিনা। তো আপনার মন ও দিমাগ খোলা রাখুন আর ভিডিওটি মনোযোগ দিয়ে শুনুন। ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখুন, কেননা শেষে আপনার জন্য খাসভাবে দোয়া করা হয়েছে। যখন কথা সম্পর্কের আছে তো সবচেয়ে গুরুত্বপূর্ণ নিশানি হল মনের শান্তি। যখন আল্লাহ কোনো সম্পর্ককে আপনার জন্য ঠিক করেন তো দুই পক্ষের মানুষদের মনে এক অদ্ভুত সান্ত্বনা আর স্বস্তি অনুভব হতে থাকে। এই শান্তি কোনো সাধারণ জিনিস নয়, এটা আল্লাহর তরফ থেকে এক বড় নিশানি হয়। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, সে তিনি যিনি বান্দার মনে শান্তি দান করেন। সূরা আশরাফ আয়াত ৯৪। শান্তির মানে হল কি আপনাকে সেই সম্পর্কের ব্যাপারে মনে করে অস্থিরতা হয় না, বরং এক খুশি আর আশার অনুভব হয়। আপনি যখন সেই মানুষের সাথে কথা বলেন বা তার ব্যাপারে ভাবেন, আপনার মন খুশি হয়ে যায় আর আপনাকে মনে হয় কি এই সম্পর্ক আপনার জীবনকে উত্তম বানাবে। কিন্তু যদি আপনাকে সবসময় সন্দেহ, পেরেশানি অথবা অস্থিরতা অনুভব হয় তো এটা ইশারা হতে পারে কি আপনাকে থেমে গিয়ে দ্বিতীয়বার ভাবা উচিত। এই নিশানিকে বোঝার জন্য এক ছোট্ট মিশাল দেখুন। এক ভাই বলেছেন কি যখন তার সম্পর্ক ঠিক হচ্ছিল তো তার সমস্ত নামাজের পরে মন থেকে দোয়া বের হতো কি ইয়া আল্লাহ, যদি এই সম্পর্ক আমার জন্য ভালো হয় তো এটাকে এগিয়ে নিয়ে যাও। আর সমস্ত দোয়ার পরে তার মন আরও বেশি শান্তিতে ভরে যাচ্ছিল। তো প্রিয় দর্শক, নিজের মনের আওয়াজ শুনো কি আল্লাহ আপনার মনে শান্তির জারিয়ায় আপনাকে হেদায়েত দেন। ২ নম্বর নিশানি, দ্বীনের পছন্দ। ইসলামের সম্পর্ক শুধু দুটি মানুষের নয়, বরং দুটি খানদান আর দুটি মনের মিলন হয়, যে আল্লাহর দ্বীনের উপর চলার ওয়াদা করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নারীর সাথে বিবাহ তার দ্বীন, তার সৌন্দর্য আর তার সম্পদের জন্য করা হয়, কিন্তু তুমি দ্বীনকে দরজা দাও। সহিহ মুসলিম। এই হাদিস শুধু নারীদের জন্যই নয়, পুরুষদের জন্যেও হয়। দ্বীনের মানে হল কি আপনার জীবনসঙ্গী আল্লাহর দেওয়া পথে চলবে। সে কি নামাজ পড়ে? সে কি কোরআন তেলাওয়াত করে বা তার ইলমকে তার জীবনে সামিল করে? সে কি রোজা রাখে আর সাদকা দেয়? যদি দুই পক্ষের মানুষ এই দিনকে গুরুত্ব দেয়, এই সম্পর্ক আল্লাহর কাছে পছন্দের হয়। একটি কথা মনে রাখবেন, দিন শুধু নামাজ আর রোজা নয়, বরং আখলাকও হয়। যদি আপনার জীবনে আসতে চলা জীবনসাথী রাগে সবর করে, সত্য বলে আর অন্যের সাথে নরমভাবে কথা বলে, তো এটাও দিনের অংশ। ভাবুন কি আপনি আপনার সন্তানের জন্য এমন মানুষ চান যে দিনের উপর চলে? যদি জবাব হ্যাঁ হয়, তো এই সম্পর্ক আল্লাহর বরকতের সাথে এগিয়ে যাবে।
২ নম্বর নিশানি, দ্বীনের পছন্দ।
ইসলামের সম্পর্ক শুধু দুটি মানুষের নয়, বরং দুটি খানদান আর দুটি মনের মিলন হয়, যে আল্লাহর দিনের ওপর চলার বাদা করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নারীর সাথে বিবাহ তার দিন, তার সৌন্দর্য আর তার সম্পদের জন্য করা হয়, কিন্তু তুমি দিনকে দরজা বাও। সহি মুসলিম। এই হাদিস শুধু নারীদের জন্যই নয়, পুরুষদের জন্যও হয়। দিনের মানে হল কি আপনার জীবনসঙ্গী আল্লাহর দেওয়া পথে চলবে। সে কি নামাজ পড়ে? সে কি কোরআন তেলাওয়াত করে বা তার ইলমকে তার জীবনের সামিল করে? সে কি রোজা রাখে আর সাদকা দেয়? যদি দুই পক্ষের মানুষ এই দিনকে গুরুত্ব দেয়, এই সম্পর্ক আল্লাহর কাছে পছন্দের হয়। একটি কথা মনে রাখবেন, দিন শুধু নামাজ আর রোজা নয়, বরং আখলাকও হয়। যদি আপনার জীবনে আসতে চলা জীবনসাথী রাগে সবর করে, সত্য বলে আর অন্যের সাথে নরমভাবে কথা বলে, তো এটাও দিনের অংশ। ভাবুন কি আপনি আপনার সন্তানের জন্য এমন মানুষ চান যে দিনের ওপর চলে? যদি জবাব হ্যাঁ হয়, তো এই সম্পর্ক আল্লাহর বরকতের সাথে এগিয়ে যাবে। ৩ নম্বর নিশানি, পরিবারের মতামত। ইসলামে পিতামাতা আর বড় বুজুর্গদের মঞ্জিল খুব গুরুত্বপূর্ণ। কোরআনে আল্লাহ তালা বলেন, আর নিজের রবের ফায়সালার সামনে সবর আর আদাবের সাথে থাকুন। সূরা আল কাহাফ আয়াত ২৮। সম্পর্কের ব্যাপারে মা পিতামাতার মতামত বরকতময়ী হয়। যদি আপনার পরিবার এই সম্পর্কে খুশি রয়েছে, আপনাকে দোয়া দেয় আর সেই মানুষকে নিজের খানদানের অংশ বানানোর জন্য প্রস্তুত থাকে, তো এটা একটা বড় নিশানি কি এই সম্পর্ক আল্লাহর হুকুমের মোতাবেক রয়েছে। কিন্তু যদি পরিবারের লোকজন বারবার মানা করছে অথবা তাদের সন্দেহ রয়েছে, তো তাদের কথা শোনা জরুরি হতে পারে কি তাদের জারিয়া আল্লাহ আপনাকে কোনো বার্তা দিচ্ছেন। এক মিসাল, একজন ভাই বলেছেন তার পিতামাতা প্রথম থেকেই সম্পর্কের বিরুদ্ধে ছিলেন, কিন্তু যখন সে ইস্তেখারা করল, তারপরে বাড়ির সাথে কথা বলল, তো সমস্ত সমস্যার সমাধান হয়ে গেল আর পিতামাতা খুশির সাথে রাজি হয়ে গেল। তো প্রিয় দর্শক, নিজের পরিবারের সাথে কথা বলুন, তাদের মতামত নিন আর তাদের দোয়ায় অবশ্যই সামিল থাকুন। ৪ নম্বর নিশানি কি যখন সম্পর্ক আল্লাহর তরফ থেকে হয়, রাস্তা সহজ হয়ে যায়। কোরআনে আল্লাহ তালা বলেছেন, আর যে ভয় রেখেছে তার জন্য আল্লাহ পথ বের করে দেন। সূরা আতলাক আয়াত ২। এই আয়াত বলে কি যখন আপনি আল্লাহর হুকুমের মোতাবেক কাজ করেন, তো তিনি আপনার জন্য মুশকিলকে সহজ করে দেন। যদি সম্পর্কের কথা চলছে আর জিনিস নিজে নিজে ঠিক হচ্ছে, যেমন দুটো পরিবারের মধ্যে সমস্ত কিছুর সমস্যাগুলো ঠিকভাবে সমাধান হয়ে যাচ্ছে, তো এটা আল্লাহর তরফ থেকে নিশানি হয়। কিন্তু যদি সমস্ত কদমে বাধা আসছে বা সম্পর্কের কথা থেমে যাচ্ছে, এটা একটি ইশারা হতে পারে কি আপনাকে থেমে গিয়ে ইস্তেখারা করা উচিত। ইস্তেখারার ব্যাপারে একটি কথা, ইস্তেখারা শুধু এটা নয় কি আপনি দোয়া করবেন আর স্বপ্ন দেখবেন। ইস্তেখারার মানে হলো এটা কি আল্লাহর কাছে হেফাজত চাওয়া আর নিজের মনের শান্তি আর পরিস্থিতিকে দেখা। যদি ইস্তেখারার পরেও আপনাকে শান্তি মিলছে না, তো হয়তো এই সম্পর্ক আপনার জন্য নয়।
৫ নম্বর নিশানি হল দোয়াতে অস্থিরতা।
যখন সম্পর্ক আল্লাহর তরফ থেকে হয়, তো আপনার মন নিজে নিজেই দোয়া চাইতে থাকে। আপনি প্রত্যেক নামাজের পরে, প্রত্যেক দোয়ায় সেই সম্পর্কের জন্য হেফাজত মাঙেন। এই অস্থিরতা আল্লাহ তরফ থেকে এক নিশানি হয় কি আপনার মন সেই মানুষের সাথে সাথে বাঁধা হচ্ছে, আর আপনি আল্লাহর কাছে সেই সম্পর্কের জন্য হেদায়াত চাইছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া মমিনের হাতিয়ার। যখন আপনি দোয়া করেন তো আল্লাহ আপনার মনের আবেগকে বোঝেন। একটি কথা মনে রাখবেন, দোয়ার সাথে ইস্তেখারাও প্রয়োজন। ইস্তেখারায় আপনি এই আল্লাহকে এটা জিজ্ঞেস করেন কি এই সম্পর্ক কি ঠিক রয়েছে, আর আল্লাহর আপনাকে নিজের ইশারার দ্বারায় জবাব দেন। একটি মিসাল, একজন ভাই বলেছেন কি যখন তার সম্পর্ক ঠিক হচ্ছিল তখন সে প্রত্যেক রাতে তাহাজ্জুদ পড়ে দোয়া চাইতেন। একদিন তার মনে এতটা শান্তি মিলেছিল কি তাকে ইয়াকিন হয়ে গেছিল কি আল্লাহ তার সম্পর্ককে কবুল করে নিয়েছেন। তো প্রিয় দর্শক, দোয়াকে নিজের জীবনের অংশ বানান, কেননা আল্লাহ জারিয়া দিয়ে আপনাকে রাস্তা দেখান। ৬ নম্বর নিশানি হল একে অপরের জন্য সম্মান আর ভালোবাসা। সম্পর্কের আসল উদ্দেশ্য হল এই দুজন মানুষ একে অপরের সাথে জীবন পার করে, একে অপরের সাহারা হবে আর একে অপরের সম্মান করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মমিনের মন নরম হয় আর তারা ভালোবাসা আর সম্মানের সাথে চলে। সম্মানের মানে হল কি আপনি আপনার আসতে চলা জীবনসঙ্গীর ভালোকে সামনে নিয়ে আসেন, তার ভুলগুলোকে লুকাবার চেষ্টা করবেন আর তার সাথে নরম ভাষায় কথা বলেন। যদি আপনারা একে অপরের সাথে কথা বলার সময় কথাকে মন দিয়ে শোনেন এবং একে অপরের অনুভূতির খেয়াল রাখেন আর ছোট ছোট কথায় ঝগড়া ঝামেলা করেন না, এটা অনেক বড় নিশানি কি এই সম্পর্ক আল্লাহর তরফ থেকে রয়েছে। একটি কথা, আরও সম্মান শুধু কথাবার্তায় হয় না, তাদের আমলেও হতে হবে। যদি আপনার জীবনসাথী আপনার পরিবারকে সম্মান করে, আপনার দিন আর আখলাকের কদর করে, তো এই সম্পর্ক আল্লাহর কাছে খুব পছন্দের হয়। ৭ নম্বর আর শেষ নিশানি, যখন সম্পর্ক আল্লাহর তরফ থেকে হয় তো দুটি পক্ষের মানুষদের মধ্যে নিজের মুস্তাকবিলের এক পরিষ্কার কল্পনা থাকে। আপনারা দুজন একসাথে নিজের ঘর, নিজের সন্তান আর দিনের জন্য কাজ করার ব্যাপারে ভাবেন। এই কল্পনা শুধু দুনিয়ার জন্য নয়, বরং আখেরাতের জন্যও হয়। কোরআনে আল্লাহ তাআলা বলেন, আর যে মানুষ নিজের রবের দিকে ডাকে সে উত্তম হয়। সূরা আল আহকাফ আয়াত ৪৬। যদি আপনাদের দুজনের উদ্দেশ্য কি আপনাদের ঘরকে আপনারা আল্লাহর ঘর বানাবেন, নিজেদের সন্তানদের দিন শেখাবেন আর একে অপরের জন্য আখেরাতের জন্য কাজ করেন, তো এই সম্পর্ক আল্লাহর বরকতে ভরপুর হবে।
এক মিসাল, একজন বোন বলেছেন, যখন তার সম্পর্ক ঠিক হল আর তার স্বামী তাকে বলেছিল কি আমরা দুজন একসাথে কোরআন পাকের তালিম নেব আর আমাদের সন্তানদেরও শেখাব, তখন তার এই ইয়াকিন হয়ে গেল কি এই সম্পর্ক আল্লাহর তরফ থেকে। তো প্রিয় ভিউয়ার্স, শেষে আমি সকলের জন্য খাস দোয়া করতে চলেছি, যারা কমেন্টে দোয়ার জন্য বলেছেন এবং এই মুহূর্তে ভিডিও দেখছেন। ইয়া আল্লাহ, আপনি তো রহমান, আপনি তো রাহিম। ইয়া আল্লাহ, আপনি সকলের মনের খবর জানেন। হে আল্লাহ, যারা কমেন্ট করেছেন এবং এই মুহূর্তে ভিডিও দেখছে, আল্লাহ তাদের মনের কষ্টকে আপনি জানেন। তাদের মনে এই মুহূর্তে কি চলছে, তারা কোন চাওয়া নিয়ে আপনার কাছে হাত উঠিয়ে দোয়া করে, সেই চাওয়াকে হালাল ও পবিত্র করে তাদেরকে দান করুন। তাদের কষ্টকে সহজ করে দিন, আর যে কষ্ট তারা করছে তাদের সেই কষ্টের ফল দান করুন এবং সকলকে নেক হেদায়াত দান করুন। আমিন ইয়া রাব্বুল আলামিন। কমেন্টে সকলে আমিন লিখে দেবেন। আর ভিডিওটি যদি মন ছুঁয়ে গেছে তাহলে like, comment, share আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।